তো এই হাদিসগুলোর উপর আমল করতে গিয়ে আমরা ফজরের জামাত শেষ করি এমন সময় যখন আমাদের মসজিদের সামনে আলো থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা দর্শক ভাইরা, একটি প্রশ্ন হলো যে ফজরের জামাত কখন শুরু করা মুস্তাহাব বা উত্তম? নামাজটা কি অন্ধকারে পড়া উত্তম নাকি আলোতে আলোতে পড়া উত্তম? যেমনিভাবে আমরা হানাফিরা আলোতে পড়ে থাকি, এটা উত্তম নাকি অন্ধকারের মধ্যে পড়া উত্তম? এ সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে আলোতে ফজরের জামাত করাটা হলো উত্তম এবং বেশি সওয়াব পাওয়া যায়। হাদিসটি হলো আন রাফি ইবনে খাদিজিন قال قال رسول الله صلى الله عليه وسلم আসফিরু বিল ফজর, তোমরা ফজরের নামাজ আলোতে পড়ো, ফাইন্নাহু আ'যামু লিল আজরি, নিশ্চয়ই তা সওয়াবের জন্য মহান বা বড়। এই হাদিসটি বর্ণনা করেছেন রাওয়াহু তিরমিজি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই, ইমাম দারিমি। তারপরে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এই হাদিস সম্পর্কে বলেছেন যে হাদিসু রাফি ইবনে খাদিজিন, রাফি ইবনে খাদিজের হাদিসটি হাদিসুন হাসানুন সহিহুন। সম্মানিত দর্শক, আরেকটি হাদিস আরো একটু স্পষ্টভাবে বলেছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাউবিরু বিল ফাজরি, তোমরা ফজর আলোকিত করে পড়ো, ফা ইন্নাহু আ'যামু লিল আজরি, কেননা তা সওয়াবের জন্য বিশাল বড় বা মহান। রাওয়াহু তাবারানি ফিল কাবির, হাদিসের যে কিতাব রয়েছে তাবরানি রহমতুল্লাহ আলাইহির, সেখানে তিনি বর্ণনা করেছেন। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসফিরু বিল ফাজরি ইউগফার লাকুম, রাওয়াহুদ দাইলামিয়্যু। তো এইখানে বলেছে তোমরা ফজর নামাজ আলোতে পড়ো, যা তোমাদের জন্য ক্ষমাশীল বা তোমাদেরকে ক্ষমা করা হবে। এটা দাইলামি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বর্ণনা করেছেন। তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আন আবি বাকরিন সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু আন বিলালিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বিলালু আসবিহু বিস-সুবহি, হে বেলাল ফজরের নামাজ সকালে সকালে পড়ো, ফাইন্নাহু খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর। রাওয়াহু তাবরানী ফিল কাবীর। তো সম্মানিত দর্শক ভাইরা, আরো অনেক হাদিস রয়েছে। তো এই হাদিসগুলোর উপর আমল করতে গিয়ে আমরা ফজরের জামাত শেষ করি এমন সময় যখন আমাদের মসজিদের সামনে আলো থাকে। এখন কিছু আহলে হাদিস ভাইরা প্রশ্ন করেন যে তাহলে আপনারা রমজান মাসে অন্ধকারে পড়েন কেন? এর উত্তর হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি নামাজের ওয়াক্ত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি আমাদের সাথে নামাজ পড়ো কতদিন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন তাকে নিয়ে নামাজ পড়লেন ওয়াক্তের শুরু ওয়াক্তে, মানে দ্রুত প্রত্যেক ওয়াক্তের ওয়াক্ত আসলে তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজ পড়ে নিয়েছেন। আবার দ্বিতীয় দিন যখন নামাজ পড়লেন ওই ওয়াক্তের শেষ ওয়াক্তে, মানে দেরি করে নামাজ পড়লেন। অর্থাৎ একটা ওয়াক্তের শুরুতে প্রথম দিন নামাজ পড়েছে, আবার ওই ওয়াক্তেরই শেষ ওয়াক্তে মানে শেষ সীমানায় এসে দ্বিতীয় দিন নামাজ পড়েছে। তো এভাবে নামাজ পড়িয়ে দেখিয়েছেন ওই লোকটিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে বলেছেন যে এই দুই সময়ের মাঝখানের সময়টুকুই হলো নামাজের সময়, পাঁচ ওয়াক্ত নামাজের সময়। তো এই হাদিস থেকে বোঝা যায় যে ফজরের নামাজ ফজরের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে ওই সময় পড়াও জায়েজ আছে, শেষ সময়ে পড়াও জায়েজ আছে। তবে শেষ সময়ের ব্যাপারে হাদিসের মধ্যে ফজিলত রয়েছে, সোয়াবের কথা বেশি আছে। কিন্তু রমজান মাসে যেহেতু মানুষ সাহারি খায়, ক্লান্ত থাকে, এখন বেশি সোয়াবের আশা করতে গেলে অনেকের হয়তো ফজরের ফরজটাই ছুটে যাবে। এই জন্য সতর্কতা স্বরূপ আমরা ওই সময় রমজান মাসে আগে আগে পড়ে নিই, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করে দেখিয়েছেন যে উভয় ওয়াক্তেই পড়া কি আছে, জায়েজ আছে। তবে ফজরের ওয়াক্তের ব্যাপারে যেহেতু বিশেষভাবে হাদিস এসেছে যে শেষ ওয়াক্তে বা আলোতে পড়লে সোয়াবটা বেশি, এই জন্য আমরা স্বাভাবিক সময়ে আলোতেই ফজরের নামাজটা পড়ে শেষ করি। আর যখন নাকি বিশেষ কোনো কারণ থাকে বা বিশেষ কোনো অসুবিধা থাকে তখন আমরা ফজরের ওয়াক্ত ওই অন্ধকারের মধ্যে পড়ে শেষ করি। যেমন আমি যেই ঘটনা বললাম, আবার অনেকে বলবে কথাগুলো বানিয়ে বলেছে। তো এই যে এখানে হাদিস রয়েছে, আন হাম্মামিন ক্বালা সামিতু আতা আবনা আবি রাবাহিন ক্বালা হাদ্দাসানি রাজুলুন মিনহুম আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাআলাহু আন মাওয়াকিতিস সালাতি ফাআমারাহু আন ইয়াশহাদা সালাতা মাহু ফাসাল্লা সুবহা ফাআজ্জালা সুম্মা সাল্লা যুহরা ফাআজ্জালা সুম্মা সাল্লাল আসরা ফাআজ্জালা সুম্মা সাল্লাল মাগরিবা ফাআজ্জালা সুম্মা সাল্লাল ইশাআ ফাআজ্জালা সুম্মা সাল্লা সালাতি কুল্লিহা মিনাল গাদি ফাআখারা সুম্মা ক্বালা লিররাজুলি মা বাইনা সালাতি ফি হাযাইনিল ওয়াক্তাইনি ওয়াক্তুন কুল্লুহু রাওয়াহু তাহাবি। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, এই হলো যে আমার আগের কথার আরবি হাদিসটুকু। এজন্য আমরা যারা হানাফি মাযহাব অনুযায়ী আমল করছি তাদের আমল কখনোই হাদিসের বাইরে নয়, বরং আমাদের আমলই সকল হাদিসের উপরেই প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।